বিশেষ একজনকে বাদ দিয়ে প্রার্থী প্রশ্নে তীব্র আপত্তি। ধলাই উপনির্বাচন নিয়ে BJP র অভ্যন্তরীণ রাজনীতিতে উত্তাপ পালংঘাট মণ্ডল BJP র সভা। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে ধলাই বিধায়ক পরিমল শুক্লবৈদ্য শিলচর লোকসভা কেন্দ্র থেকে সাংসদ নির্বাচিত হয়েছে। আর এতে ধলাই বিধানসভা উপনির্বাচন নিয়ে BJP র অভ্যন্তরীণ রাজনীতিতে ক্রমশ উত্তাপ বাড়ছে। ধলাই বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনয়ন চেয়ে ইতিমধ্যে অনেকেই মাঠে নেমে পড়েছেন। তবে এতদিন দলীয় স্তরে ধলাই বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন নিয়ে কোনো সভা অনুষ্ঠিত হয়নি। শেষ পর্যন্ত মঙ্গলবার BJP র Cachar জেলা কমিটির নির্দেশে ধলাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন নিয়ে ধলাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পালংঘাট, ধলাই, নরসিংপুর ও বড় জালেঙ্গা তিনটি মণ্ডলে সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়েছে। এদিন BJP র পালংঘাট মণ্ডল কার্যালয়ে মণ্ডলের সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। মণ্ডল সভাপতি সোমেন দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় ধলাই বিধানসভা কেন্দ্রের দলীয় কার্যকর্তা থেকে যে কোনো একজনকে উপনির্বাচনে দলীয় প্রার্থী করার পক্ষে জোরদার সওয়াল করেন দলীয় বিভিন্ন কার্যকর্তারা। তবে এদিন বিশেষ একজনকে বাদ দিয়ে অন্য যে কোনো কাউকে প্রার্থী করা হলে আপত্তি নেই। এ নিয়ে দলের জেলা কমিটি ও অন্যান্য ঊর্ধ্বতন পদাধিকারীর কাছে সম্প্রতি ধলাইয়ের তিন মণ্ডলের দলীয় পদাধিকারী উপস্থিত হয়ে যেভাবে মতামত তুলে ধরেন, এ নিয়ে সভায় তীব্র আপত্তি তোলেন দলের প্রবীণ কার্যকর্তা তথা সারা assam বাঙালি ডেভেলপমেন্ট কাউন্সিলরের চেয়ারম্যান রূপম সাহা। তিনি সভায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, দল যাকেই প্রার্থী করবে তাকে জয়ী করতে হবে। এছাড়া এদিনের সভায় জেলা কমিটির বিভিন্ন নির্দেশিকা তুলে ধরেন মণ্ডল সভাপতি সৌমেন দাস, মণ্ডল সহসভাপতি বিভাস দে, প্রাক্তন মণ্ডল সভাপতি সুবোধ রঞ্জন দাস, জেলা ওবিসি মোর্চা সভাপতি কৃষ্ণ জীবন দেবনাথ। সভায় উপস্থিত ছিলেন মণ্ডল সাধারণ সম্পাদক স্বপন কুমার দাস, হিমাদ্রি দে, সুজিত চক্রবর্তী সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
আমাদের কাছে প্রশ্ন হইল, আমরা তো দীর্ঘদিন থেকে পলিটিক্স করছি, আজ পর্যন্ত আমি কোনো ক্যান্ডিডেট লাগি মার্কেটও করছি না। বহুত ক্যান্ডিডেট আমার কাছে আইছে, যত ক্যান্ডিডেট সব আমার কাছে আইছে, কিন্তু আমি জেলাতে যাই আর যেখানে যাই, গিয়া কইতাম যে ও ক্যান্ডিডেট ছাড়া যে ছাড়া দিলেন আমরা মানি। এটার অর্থটা কিতা হইল? এটার অর্থটা কিতা হইল? যে আমরা একজনকে আমরা কোনো অবস্থায় মানি না। মানা না মানা পার্টির ব্যাপার, মানা করা না করা, পার্টি যদি তারই ক্যান্ডিডেট করে তোমরা কিতা করবে? তো কি করবে? মানবাই না মানতে না তো মানতে লাগবো। তখন আমরা যেটা চয়েস, আমরা ওপিনিয়ন দিতে পারি। পার্টি যদি কোনোদিন আমরা কাছে ওপিনিয়ন নিতে চায় যে ঠিক আছে মন্ডলের ওপিনিয়ন লাগে, আমরা ওপিনিয়ন দিতাম। আমরা 50 জনের ওপিনিয়ন আজকে দেখছি, আমরা Karimganj লোকসভা দেখছি, আমরা সব ওপিনিয়ন দিয়েছি অন্য জায়গা, প্রার্থী পেয়েছে অন্য জায়গা। আমরা একবার দেখছি শিলচরে ম্যাক্সিমাম মানুষ ওপিনিয়ন দিছে তোমার এক জায়গায় প্রার্থী পেয়েছে আরেকজন।
আমার শিলচর লোকসভাতে আমরা দেখছি ক্যান্ডিডেট, আমার যে পুরানা ইতিহাস দেখছি যে আমরা যারে চাইছি হেরে না দিয়া দিছে আরেকজন। এই কথাগুলা আমরা কেনে বায়াস দিতাম, আমরা কেনে বায়াস দিতাম যে না অমুকরে আমরা মানি না, এটা তো হইতে পারে না। তোমার যদি কাউরে পার্সোনালি ভালো লাগে, ভালো কথা, তুমি তার লাগি একলা যাও, গিয়া কইও যে স্যার বলবেন না, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি দেখছি ধলাইতে প্রথম হয়েছে তিনটা মণ্ডলের পদাধিকারীরা একত্রীকরণ করিয়া দুই জায়গা যাওয়া হয়েছে, গিয়া কোয়া হয়েছে যে অমুক হইলে আমরা মানি না, অমুক অমুক হইলে আমরা মানি। এটা সঠিক হয়েছে কিনা আগে ওটাকে বিবেচনা করা দরকার।
ইয়ে আছে, দাবি করার একটা রাইট আছে এবং সবাই দাবি করছে এবং তার মধ্যে আমার কথা উঠে আইছে, আমিও আমার দাবি করছি, মানে আমি আমার যারা নেতৃস্থানীয় যারা আছে, মন্ডল প্রেসিডেন্ট আছে বা আমরা দলের যারা নেতৃস্থানীয়রা আছে, আমিও কইছিলাম যদি কোনো সময় দেখা গেছে যে অনেক সময় মহিলার আমরা যেভাবে ভারতীয় জনতা পার্টি কইন বা আমাদের সরকারও একটা রিজার্ভের বা একটা প্রাধান্য দিছে মহিলার ক্ষেত্রে, যদি ওই সময় কোনো একটা ইয়ে করে তো আমারও ইচ্ছা আছে, যদি হয় তো ঠিক আছে দিতে পারো, কোনো অসুবিধা না। আমি আমার ক্ষেত্রে আমি আমার দাবিটা তুলিয়া ধরছি যে পাইতেই লাগবো এরকম কিছু না, যদি হয় তো হইতো, কারণ তারা ফ্যামিলি পার্টির থেকে বিলং করে, আমরাও পার্টির সঙ্গে আছি, সময়ের কম আর বেশি সবই পার্টির সঙ্গে আমরা অত।
যাতে সব এক হইতাম। আর দলের যে সময় যে নির্দেশ আইব ওইটা নির্দেশ আমরা পালন করতাম। ঠিক আছে, এটা তো সুন্দর কথা। আমরা যেহেতু একটা দলের কার্যকর্তা, দলের যে নির্দেশ যে সময় আইব আমরা পালন করতাম। ক্যান্ডিডেট যারেও দেখ না মানে তারে আমরা জিতাইয়া দিতাম।
আমরা আগেও হয়ে গেছি।
আমরা কাজ করিয়েছি আজকে তাই আমরা অতীতে করিয়ে এখন তো দল বহুত বড় হয়েছে, অতীতে করিয়েছি। এখানে আমরা যাতে যেও ক্যান্ডিডেট হোক, খারাপ পালা আমরা দলের বিচার করবো, কিন্তু আমরা ক্যান্ডিডেট সম্বন্ধে আমরা খারাপ পালা বিচার করার আমরা কাছে ক্ষমতা নাই। আর আমি মনে হয় যেও ক্যান্ডিডেট আনে অন্তত দলের কার্যকর্তা হয়ে যাতে আমরা একজন আরেকজনের বদনাম না হয় সেই অনুরোধ রাখি সবাই।
যাতে আমরা সোজা হইয়া হইতে পারি সবাই মিলিয়া, আর যাতে যোগ্য ব্যক্তিদের দিয়ে আমরা দিতে পারি, ঠিক আছে না? ওইভাবে দিয়ে আমরা সবাই একসঙ্গে কাজ করতাম। এটা লাগিয়া একটা মুখ্য উদ্দেশ্য করি একটা সিদ্ধান্ত উপনীত হবো। আজকে বরজাঙ্গা মন্ডলেও আজকে সভা আছে, নরসিংহ মন্ডলে আজকে একদিনে করা হয়েছে। আমরা একটা কত ঠিক হয়ে যাবে, এরপরে দেখা গেল বলে না, আমরা একদিনে সবাই জায়গা করিয়া তোমরা তাড়াতাড়ি কাগজটা আমার কাছে দাও, আমরা যাতে একটা সিস্টেমে চলি। আজকে মনে করেন মুখ্যমন্ত্রীর কাছে এটা যায় যদি পাঁচজন এড়িয়ে গেল বা দলের মাঝে এরকম একটা চলছে, যেটা বাধা যাইব না। আজকে ইলেকট্রনিক মিডিয়ার যুগ, বলছি আমরা যাতে কাছে যাতে আমরা সকল সভ্যতা আমরা বজায় থাকতো, আমরা দলের একত্র হয়ে আমরা সবাই মিলে কাজ করতাম। এই ভিতরে আজকে আমি ক্যান্ডিডেট, আমি গিয়ে।